তিনি ওই সত্তা যিনি তোমাদের কল্যাণে জমিনের সবকিছুই তৈরি করেছেন। জমিনে যা আছে সবকিছু আল্লাহ পাক তৈরি করেছেন আমাদের কল্যাণে, যা দেখি আর না দেখি। পৃথিবীর এমন কোন বস্তু আল্লাহ তৈরি করেন নাই পৃথিবীতে যেগুলি মানব কল্যাণে সক্ষম না। কেবলই তাদেরকেই আল্লাহ পাক মখলুকের মর্যাদা দিয়েছেন যারা এখন তখন ডাইরেক্ট ইনডাইরেক্ট, বিল ওয়াসিতা বেলা ওয়াসিতা, প্রত্যক্ষ পরোক্ষভাবে মানব কল্যাণে সক্ষম। কি পরিমাণে সৃষ্টিকুলকে আল্লাহ পাক আমাদের কল্যাণে তৈরি করেছেন, পৃথিবীর কোন মানুষের কাছে তার কোনো পরিসংখ্যানই নাই। আমরা তো স্থল ভাগে যেই পরিমাণে আছে এটাকেই চিনি না, জানি না। এর চাইতে বেশি প্রাণীকুল আল্লাহ পাক তৈরি করেছেন জলজ জগতে। সবকিছুই আল্লাহ পাক মানুষের কল্যাণে তৈরি করেছেন। খুব ভালো করে কথাগুলি বুঝবেন। কোরআনে হাকিমে আল্লাহ পাক মানব দানবকে তৈরি করার উদ্দেশ্য একটা বলেছেন। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন ইনসানকে শুধুমাত্র কেবলমাত্র একটা টার্গেট নিয়ে তৈরি করেছি, সেটা হলো তারা আমার গোলামি করবে, আমার দাসত্ব করবে, আমার ইবাদত করবে। আর এই জিন ইনসানের কল্যাণের জন্য কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন সৃষ্টিকে আল্লাহ পাক সৃষ্টি করে রেখেছে। এ আসমান, এ জমিন, এ গ্রহ, এ নক্ষত্র, এ গ্যালাক্সি, এ তারকা, সবগুলি আমাদের কল্যাণ। আল্লাহ পাক আমাদেরকে তৈরি করার অনেক আগে এই পৃথিবীতে আমাদের বসবাসে আনন্দ, স্বাচ্ছন্দ্য, অত্যন্ত সুখময় জীবন যাপনের জন্য যা যাবতীয় দরকার সব রব্বে করিম আগেই তৈরি করে রাখছে। আমরা জানি মেহমান যেমন হয় তার জন্য আয়োজন তেমন হয়। আমার কাছে সবচেয়ে দামি মেহমান যে, সে যদি আমার বাসায় আসতে চায় তাহলে তাকে আপ্যায়নের জন্য এক মাস আগের থেকে আমি প্রিপারেশন নেব। মেহমান যদি আমার কাছে তেমন বড় না হয় তাহলে আসার পরে তার জন্য ব্যবস্থা করব। মেহমান আমার কাছে যত বড় হবে আর আমার শক্তি যত বেশি হবে, মেহমানের জন্য আপ্যায়নের ব্যবস্থা তত উন্নত হবে। রব্বুল আলামিন তার কাছে আমরা ইনসান কত বড় দামি, আল্লাহ পাকের কাছে কত বড়, কত প্রিয়, কত আদরের, কত সোহাগের। এই কথাটা বুঝবার জন্য দুইটা জিনিস লক্ষ্য করলে সহজে বোঝা যায়। নাম্বার ওয়ান, পৃথিবীতে কত কিছু তৈরি করলেন, কিন্তু রব্বুল আলামিন শ্রেষ্ঠত্বের ঘোষণা দিলেন আমাদের ব্যাপারে। আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ কাররামনা বানী আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। রব বলেন, আমি মুকাররম করলাম, সবচাইতে বেশি শ্রেষ্ঠত্ব মর্যাদায় উত্তীর্ণ করলাম আদম সন্তানকে। শুধু কি মর্যাদার চেয়ারটাই ভালো দিয়েছেন? না, বরং সবচাইতে সুন্দর চেহারা দিয়ে আমাকে তৈরি করেছেন। আল্লাহ তাআলা বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক বলেন, অতি সুন্দর করে আমি ইনসানকে তৈরি করেছি। এটা আমার ভাষায় অতি সুন্দর না, আল্লাহ পাকের ভাষায় অতি সুন্দর। আমার কথার অতি সুন্দর না, আল্লাহর কথায় অতি সুন্দর। যে যত বড় হয় তার সুন্দর তত উন্নত হয়। রব্বুল আলামিনের চাইতে বড় কেউ নেই, যার কারণে তার অতি সুন্দরের চাইতে অতি সুন্দর পৃথিবীতে আর কিছুই হতে পারে না। রব আমাকে এই পৃথিবীতে অনেক সুন্দর জীবন যাপন করার জন্য কত ডেকোরেশন, কত আয়োজন করেছে। একটু যদি গভীরভাবে লক্ষ্য করেন দেখবেন, একজন মানুষ এক দেশ থেকে আর এক দেশে গেলে সেইখানকার আবহাওয়া, খাবার দাবার সকলের কিন্তু স্বাস্থ্যসম্মত হয়। এক দেশ তো দূরের কথা, আমাদের উত্তরবঙ্গের মানুষ চট্টগ্রামে গেলে খাইতে পারে না। কেন? উত্তরবঙ্গের মানুষ খায় সিদ্ধ চাউল, চট্টগ্রামের মানুষ খায় সিদ্ধ না, সিদ্ধ ছাড়া চাউল, এটা খাইতেই পারে। তরকারি সিস্টেম একটু ভিন্ন রকমের। মোহতারাম হাজিরিন, সেখানে এক দেশ থেকে আর এক দেশে গেলে খাবারের পদ্ধতি তো আরো ভিন্ন।
অস্বাস্থ্যকর পরিবেশ, আবহাওয়া, খাবার সবকিছু। সেখানে একজন মানুষ যদি এক জগৎ থেকে আর এক জগতে যায়, তাহলে তার তো আবহাওয়া, খানা, খাদ্য এগুলি জীবন চলার জন্য ব্যতিক্রম হবেই। এ কারণে রব্বুল আলামিন আমাকে যখন মায়ের পেটের জগৎ থেকে আলমের দুনিয়াতে পাঠাবেন, তার আগেই ওই জগৎ থেকে এই জগতে আসার পরে যে কোনো খাদ্য খেলে আমি অসুস্থ হয়ে যাব। এ কারণে রব্বে করিম আমার জন্য খাবারের গোডাউন তৈরি করলেন আমার মায়ের বুকে। আমার মায়ের বুকে আমার খাবারের গোডাউন তৈরি করে দিলেন। সে কত আগে, মার যখন বিয়েই হয় নাই, মার মাত্র বয়স তেরো বছর চোদ্দ বছর, তখনই মায়ের বুকে শিশু খাদ্যের গোডাউন তৈরি করলেন রব্বুল আলামিন। চলতে চলতে মা যদি পরবর্তী তিরিশ বছর পর্যন্ত বিবাহ না করেন, এই তিরিশ বছর পর্যন্ত মায়ের বুকে শিশু খাদ্যের গোডাউনটা থেকে যায়, খাদ্যবিহীন, ভিতরে কোনো খাবার নেই। কিন্তু যেই দিন মার পেটে বাচ্চা আসে, সেই দিনই আল্লাহ পাক কেমনে কোন জায়গা থেকে মিন হাইসুলা তাহতাসিব কেউ বলতে পারবে না। আল্লাহ পাক নিজের কুদরত দিয়ে মায়ের বুকের ওই গোডাউনে দুধ ভরে দেন। যতক্ষণ পর্যন্ত মায়ের পেটে বাচ্চা আসে নাই, মা পঞ্চাশ বছর বয়সের বৃদ্ধা হলেও তার বুকে দুধ আসবে। দুধ আসবে কখন? পেটে বাচ্চা আসবে যখন। এই সন্তান জন্ম নেওয়ার পরে নর্মাল খাদ্য খেলে স্বাস্থ্যসম্মত হবে না। এ কারণে আল্লাহ পাক হান্ড্রেড পার্সেন্ট মেডিকেলে রব্বে করিমের পক্ষ থেকে সুন্দর, একেবারে নিট এন্ড ক্লিন, স্বচ্ছ, ফ্রেশ, স্বাস্থ্যসম্মত খাবার মায়ের বুকে দিয়ে দিয়েছেন। এই মানুষগুলি আল্লাহ পাকের কাছে এত প্রিয়, এত দামি। এ মানুষ আল্লাহ পাকের কাছে তামাম পৃথিবীর সমস্ত বাবার অন্তরে সন্তানদের যেই পরিমাণে মোহাব্বত না আছে, একজন ইমানদারের প্রতি আল্লাহ পাকের মায়া তার চাইতে কোটি গুণে বেশি। একজন ইমানদারের প্রতি আল্লাহ পাকের মায়া তার চাইতে কোটি গুণে বেশি। সঙ্গত কারণেই ইসলাম আমাকে নামাজ পড়ার বিধান দিয়েছে, রোজা রাখার বিধান দিয়েছে, হজ করার বিধান দিয়েছে, যাকাতের বিধান দিয়েছে। সাথে সাথে আল্লাহ পাকের প্রিয় সৃষ্টি মানুষের সেবার বিধান দিয়েছে।
এমনটাই দিয়েছেন, শুনলে বড় অবাক হবেন। হাদিসে পাকে আছে, আল্লাহু ফি আউনিল আবদ মা দামাল আবদু ফি আউনি আখিহি। কোন একজন মানুষ তার আরেকজন ভাইকে যতক্ষণ পর্যন্ত সহযোগিতা করতে থাকবে, রব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত ওই বান্দাকে সহযোগিতা করতেই থাকবে। এমনি তো রবের সহযোগিতা ছাড়া এক সেকেন্ড পৃথিবীতে বেঁচে থাকার কোনো সুযোগ আমার আপনার নেই। আমরা প্রত্যেকেই জানি বর্তমান বিজ্ঞানীদের লেটেস্ট গবেষণালব্ধ তথ্য, খাদ্য গ্রহণ করা ছাড়া একজন মানুষ তিন মাস তিন সপ্তাহ বাঁচতে পারে। পানি গ্রহণ করা ছাড়া একজন মানুষ তিন থেকে চার দিন পর্যন্ত বাঁচতে পারে। কিন্তু বাতাস গ্রহণ করা ছাড়া একজন মানুষ চার মিনিট বাঁচতে পারে না। চার থেকে পাঁচ মিনিট যদি কারো বাতাস বন্ধ হয়, নাক মুখ চাপা দিয়ে ধরে রাখেন চার মিনিট, দেখবেন চার মিনিটের পরে এ লোকটা আর বেঁচে নেই। বাতাস গ্রহণ করা ছাড়া চারটা মিনিটের বেশি পৃথিবীর কেউ বাঁচে না। শুধু বাতাস দিয়েই কি আমার জীবন চলে? না, বাতাসের ভিতরে পরিমিত অক্সিজেন লাগে। অক্সিজেন যদি শর্ট হয় তাহলেও আমি বাঁচব না। রব চব্বিশ ঘন্টাই আমার পিছনে অক্সিজেন সরবরাহ করছেন। রব্বুল আলামিন আমাকে তো সাহায্য করছেন। এরপরে আমি যদি আমার আর একটা ভাইয়ের সহযোগিতা করি, রব্বুল আলামিনের রসুলকে দিয়া জানায়া দিয়েছেন, আমার বান্দা তার ভাইয়ের যতক্ষণ পর্যন্ত সহযোগিতা করবে, আমি রব তার ততক্ষণ সহযোগিতা করতেই থাকব।